মিজানুর রহমান এন্ড জাকির নায়েকের মানে ওদের ওয়াজ শোনা যাবে কি না?
মিজানুর রহমান, জাকির নায়েক এদের ওয়াজ শোনা, এদের ওয়াজ বক্তব্য থেকে দূরে থাকতে হবে। এদের আকীদা হচ্ছে খারাপ, আর যাদের আকীদা খারাপ এদের বক্তব্য শুনলে ঈমান যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ। জি জি জি, ওটাই মানে জানা ছিল। হ্যাঁ, মানে ওরা যদি মানে মানে কি না, এখন তো বুঝতে পারছেন মানে আমাদের মধ্যে মা বোনদেরা মানে মা বোনেরা অনেকজন মানে ওর ওয়াজ শুনে মানে আমল করতেছে, মানে কি মানে যে বলতেছে মানে যেগুলা মিজানুর রহমান আজহারী যে আমার নবী নামাজের সময় এটা করতো ওটা করতো, তো মানে ওগুলা শুনে আমল করা যাবে কিনা ওটাই মানে জানাতে ছিল।
যা হুম। বিষয় হচ্ছে যে যদি কিছু কথা এরকম বলে যেগুলো সুন্নিদের সাথে মিলছে, তো ওটার ব্যাপার হচ্ছে আলাদা।
হ্যাঁ।
কিন্তু ওর কথাতে কোনো আকীদা বানানো যাবে না। এবার হয়তো এরকম একটা ভয় আছে না, যে আপনার আজকে আবার এটা শুনলো দিয়ে ভালো লাগলো, এটার উপর আমল করে নিলো, কালকে হয়তো ওদের যে আকীদা গুলা খারাপ, ওই খারাপ গেলা গুলো তখন ওর খারাপটা ভালো লেগে যাবে যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
কেন আমাদের সুন্নি আলেম অনেক আছে বাংলাদেশে, তাদের শুনবে। সৈয়দ মুকাররম বাড়ি আছে, জয়নুল আবেদিন আল কাদরি আছে, তিনাদের আলোচনা শুনে আমল করবে।
জি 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 জি
মুস্তাফা রহিমা আজহারি আছে, উনার আলোচনা শুনবে। আমাদেরও বড় বড় আজহারি আছে।
জি জি
তারপর আমাদের মুর্শিদাবাদের আহমদ রাজা আজহারি আছে, উনার শুনবে।
জি
আমাদেরও তো বড় বড় আলেম আছে,
জি জি জি
ওনাদের শুনবে। ও ফালতু, ও একটা দেওবন্দ কওমি ওহাবি, ওর শুনে লাভ কি হচ্ছে? জামাত ইসলামীর লোক, আবুল আলা মওদুদির লোক।
জি জি জি।